আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা পড়ছিলাম হিউম্যান বিয়িং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব এই বইটি, লেখক ইফতেখার সিফাত। আমরা বইটির প্রথম পর্ব শেষ করেছি, আজকে পড়ে শোনাবো part 2। এর মধ্যে থাকবে ভূমিকার অংশবিশেষ। ইসমাইল বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাচ্যের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করতেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল পাশ্চাত্যের ফিতনা কেমন হবে? তিনি বললেন, তা তো হবে আরো অধিক ভয়ঙ্কর। উল্লেখিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশ্চিমের যেই ভয়ঙ্কর ফিতনার দিকে ইঙ্গিত করেছেন, হতে পারে বর্তমান পাশ্চাত্য সভ্যতা সেই ফিতনা। তবে আল্লামা ইউসুফ বানুরি রাহিমাহুল্লাহ হাদিসে উল্লেখিত পশ্চিমের ফিতনা বলতে মুস্তাশরিকদের ফিতনার দিকে ইঙ্গিত করেছেন, কারণ এটা একটা পশ্চিমা ইসলামী ফিতনা যার প্রভাবে আজ পৃথিবী ইরতিদাদ ও ইলহাদে সয়লাব হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশ্চিমের ফিতনাকে খুবই ভয়াবহ বলে আখ্যায়িত করেছেন। আর বর্তমান সভ্যতা, পাশ্চাত্য সভ্যতা কতটা ভয়ঙ্কর এবং এটার আর কি কি পরিচয় হতে পারে, সামনে অগ্রসর হলে বিষয়টি আমাদের দৃষ্টিতে পরিষ্কার হয়ে উঠবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জমানার বিভিন্ন ফিতনার ব্যাপারে আমাদের সতর্ক করেছেন। হাদিসে প্রতিটি মৌলিক গ্রন্থে কিতাবুল ফিতান নামে অধ্যায় রয়েছে। সেসব অধ্যায়ে ফিতনার বিস্তারিত বিবরণ উল্লেখ আছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ফিতনা হিসেবে যাকে চিহ্নিত করা হয় তা হলো দাজ্জালের ফিতনা। এই ফিতনার ভয়াবহতার বর্ণনা দিতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ উপস্থিত সাহাবীদের চেহারা লাল হয়ে যেত এবং কলিজা শুকিয়ে যেত। উম্মতকে এই ফিতনা থেকে বাঁচানোর জন্য তিনি সর্বপ্রথম উপায় উপকরণ সুস্পষ্টরূপে বাতলে দিয়েছেন এবং বিভিন্ন আমল সম্পাদন সহ আল্লাহর কাছে পানা চাওয়ার নির্দেশ দিয়েছেন। মুসলিম উম্মাহের জন্য সত্তাগত দিক থেকে দাজ্জাল একটি ভয়াবহ ফিতনা। তবে দাজ্জালি ফিতনা শুধুই তার সত্তার মাঝে সীমাবদ্ধ নয়, বরং তা আরো ব্যাপক ও বিস্তৃত। দাজ্জালের আগমনের পর তার ক্ষমতা মুমিনদের সবচেয়ে বেশি ফিতনায় ফেলবে। দাজ্জালের ক্ষমতার নানান ব্যাখ্যা থাকতে পারে, তার আলোচনা এখানে উদ্দেশ্য না। কিন্তু দাজ্জালের আগমনের পূর্বে দাজ্জালি সভ্যতা মুমিনদের গ্রাস করতে থাকবে। দাজ্জালি ফিতনার বেড়াজালে পড়ে অনেক মুসলিম দাজ্জালের জন্য অপেক্ষমান জাতির সাথে দাজ্জালের মঞ্চ প্রস্তুতির কাজ করবে এবং তার দলের সদস্য পদ গ্রহণ করে নেবে। বলতে গেলে বর্তমান পাশ্চাত্য সভ্যতা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুতকারী সেই দাজ্জালি ফিতনা। ডক্টর ইসরার আহমদ সহ অনেক ইসলামী স্কলারগণ এমন মত ব্যক্ত করেছেন। ইসরার আহমদ প্রণীত মুসলিম উম্মাতুকা মাজি আল হাওয়াল মুস্তাকবালাহ গ্রন্থে এই দাবির খুব সূক্ষ্ম একটি ব্যাখ্যা পাওয়া যায়। আমরা জানি দাজ্জালের একনিষ্ঠ ও প্রধান সহচর হবে ইহুদি সম্প্রদায়। মৌলিকভাবে বর্তমান বিশ্বে তারাই দাজ্জালের মঞ্চ তৈরি করছে।
এই কাজে তারা খুব সচেতনভাবেই খ্রিস্টান সমাজকে ব্যবহার করছে। একসময় খ্রিস্টানরা ছিল ইহুদিদের চরম শত্রু। খ্রিস্টানরা তখন ইহুদিদের উপর সর্বপ্রকার নিপীড়ন ও লাঞ্ছনাকর কর্মকাণ্ড চালাতো। কিন্তু এক পর্যায়ে ইহুদিরা তৎকালীন বিজ্ঞানের রাজধানী ইউরোপের মুসলিম শাসনাধীন স্পেনকে খ্রিস্টানদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য ব্যবহার করল। তারা কর্ডোভা ও গ্রানাডার ইউনিভার্সিটিগুলো থেকে জ্ঞান বিজ্ঞানের সমস্ত উপকরণ ইউরোপে ছড়িয়ে দিল এবং সেই সাথে বিজ্ঞান শিক্ষায় মিশিয়ে দিল ধর্মহীনতার বিষ। ফলে এক পর্যায়ে পুরো ইউরোপের আপাত ধার্মিক চরিত্র ও ধর্মিক নৈতিকতা গায়েব হয়ে গেল। এরপর রেনেসাঁ, এনলাইটমেন্ট ও প্রটেস্টান্ট রিফরমেশন আন্দোলনের মাধ্যমে পোপ ও গির্জার ক্ষমতায়নকে নিঃশেষ করে দিয়ে খ্রিস্টান সমাজের উপর নিজেদের প্রভাব প্রতিষ্ঠার পথ উন্মোচন করল। এখন বলে রাখা ভালো যে পাশ্চাত্য সভ্যতার ঐতিহাসিক ধারায় অনেক খলনায়ক ছিল ইহুদি জাতি। ফলে স্বাভাবিক ইতিহাসের বর্ণনার বিষয়টি পরিষ্কারভাবে সামনে আসবে না। খ্রিস্টান সমাজে ধর্মীয় অনুশাসন ও কর্তৃত্বের অনুপস্থিতির ফলে ইহুদিরা বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্রে আইনিভাবে সুদি কারবার অনুমোদন দিয়ে দেন। অথচ ইতিপূর্বে খ্রিস্টান সমাজেও সুদ নিষিদ্ধ ছিল। এর মাধ্যমে ইহুদিরা সুদভিত্তিক এমন এক অর্থব্যবস্থার গোড়াপত্তন করে যা ধীরে ধীরে পুরো বিশ্বকে অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণে নিতে থাকে, যার প্রধান ঠিকাদার প্রতিষ্ঠান হলো ব্যাংক এবং আধুনিক কারেন্সি সিস্টেম। একদিকে তারা আদর্শ নৈতিকতা বিনষ্টের জাল ছড়িয়ে দিয়ে অন্যদিকে সুদী অর্থব্যবস্থার ফাঁদে ফেলে প্রথমে পুরো ইউরোপের খ্রিস্টানদের উপর এক অদৃশ্য ক্ষমতা প্রতিষ্ঠা করে। এরপর ইউরোপ থেকে উপনিবেশের মাধ্যমে প্রাচ্যে এসে খ্রিস্টান কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। বলা যায় ইহুদিরা হলো বর্তমান আধুনিক সভ্যতার মুকুটহীন সম্রাট। এই সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করার উদ্দেশ্য হলো পাশ্চাত্য সভ্যতা কিংবা পুঁজিবাদী বিশ্বের পৃষ্ঠপোষকদের চেনা, আর তারা হলো ইহুদি। এভাবে ইউরোপ ও সেখান থেকে বিশ্বব্যাপী নানান আয়োজন ও ব্যবস্থাপনার মধ্যে দিয়ে মিডিয়া যার প্রধান হাতিয়ার, তারা সর্বত্র সাপ্লাই করেছে পাশ্চাত্য দর্শন, সামরিক ও অর্থনৈতিক ঔপনিবেশিকতার মাধ্যমে তারা এর ভিত রচনা করে মুসলিম দেশগুলোতে। এরপর সেই ঔপনিবেশিকতার প্রভাব প্রতিষ্ঠা করে মানুষের মননে, মগজে। ফলে পাশ্চাত্য সভ্যতার মূল কেন্দ্র থেকে যারা ভূমিকা রেখে আসছে তারাই হলো ইহুদি জাতি, আর খ্রিস্টানরা হলো তাদের দ্বারা ব্যবহৃত জাতি। হাদিসের বক্তব্য অনুযায়ী দাজ্জালের প্রধান সহচর হবে ইহুদি জাতি। দাজ্জালকে তারা গড বলে বিশ্বাস করে। সুতরাং বলা যায় পাশ্চাত্য সভ্যতা হবে দাজ্জালের বার্তাবাহী দাজ্জালি ফেতনা, কারণ এই ফেতনা তাদের মাধ্যমে পৃথিবীতে বিস্তার লাভ করেছে, যারা ভবিষ্যতে হবে তার সহযোগী সহযোদ্ধা। মাওলানা আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ বর্তমানে পাশ্চাত্য বস্তুবাদী সভ্যতাকে দাজ্জালি সভ্যতা মনে করতেন।
এ ব্যাপারে তিনি হযরত মারাজির আহমদ গিলানী রাহিমাহুল্লাহর পদাঙ্ক অনুসরণ করেছেন। সাথে সাথে তিনিও মনে করতেন এই সভ্যতার মূলে রয়েছে ইহুদি জাতি, তারা খ্রিস্টানদের সঙ্গে হাত রেখে এবং কাঁধে কাঁধ মিলে আধুনিক ভোগবাদী দাজ্জালি সভ্যতা সজ্জিত করেছে। এ ব্যাপারে তিনি ঈমান ও বাস্তবতার সংঘাত বইয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেন, ইহুদিদের হাত ধরেই বর্তমান সভ্যতা ও আধুনিকতা চরম আত্মপ্রকাশ করবে, যে কুফর ও নাস্তিকতায় মিথ্যাচার ও ধোঁকাবাজিতে সব দাজ্জালের নেতা ও প্রধান হবে। সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহের মতে পশ্চিম সভ্যতা হলো নতুন ইরতিদাদ, ইসলাম মতাদর্শ ত্যাগ করে অন্য মতাদর্শ গ্রহণ করে অর্থাৎ মুরতাদ হয়ে যাওয়া। ইসলামী ইতিহাস দুইবার বৃহত্তর পরিসরে ইরতিদাদের ঘটনা ঘটে। সবচেয়ে বড় এবং মারাত্মক ইরতিদাদের ঘটনাটি ঘটেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আরবের সীমান্তবর্তী গোত্রগুলোতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তখন মুসলিম বিশ্বের খলিফা। তিনি অত্যন্ত সাহসিকতার সাথে এই ফিতনা দমন করেছিলেন। তৃতীয় বৃহত্তর ইরতিদাদের ঘটনা ছিল স্পেনে মুসলমানদের পরাজয়ের পর। সেখান থেকে বহিষ্কৃত মুসলিমদের মাঝে ইরতিদাদের ফিতনা মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। এর বাইরে ইসলামী ইতিহাসে ইরতিদাদের বিচ্ছিন্ন কিছু ঘটনা পাওয়া যায়, কিন্তু অতীতে যখনই কোনো ইরতিদাদের ঘটনা ঘটেছে মুসলিম সমাজে তাৎক্ষণিক দুটি প্রতিক্রিয়া অবশ্যই দেখা গেছে। মুসলমানদের পক্ষ থেকে মারাত্মক বিদ্বেষ ও অনীহা এবং ইসলামী সমাজের সাথে সম্পর্ক ছেদ। ইরতিদাদের ঘটনার প্রতিবিধানে ইসলামী সমাজে এই অবস্থা ছিল আবশ্যিক, কিন্তু শতাব্দীকাল যাবৎ ইসলামী দুনিয়ায় এমন এক ইরতিদাদের প্রাদুর্ভাব দেখা দিয়েছে যার বিষক্রিয়া ছড়িয়ে পড়েছে সর্বত্র। এটা শক্তি, ব্যাপকতা ও গভীরতার দিক থেকে ইতিহাসের সমস্ত ইরতিদাদের আন্দোলনকে ছাড়িয়ে গেছে। ইউরোপ থেকে যে দর্শন ও সভ্যতা ইসলামী বিশ্বে অনুপ্রবেশ করেছে তার মূল বক্তব্যই হল ইসলামের মৌলিক বিশ্বাস ও বিষয়াবলী অস্বীকার করা। পাশ্চাত্য সভ্যতা একটি স্বতন্ত্র বিশ্বাস, একটি স্বতন্ত্র ধর্ম। এটা তার মৌলিকত্ব, ব্যাপকতা, সর্বজনীনতা এবং মানুষের হৃদয় ও মস্তিষ্ক বিকৃত ও বংশীভূত করার ক্ষেত্রে ইসলামের পর জন্ম নেওয়া সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর ধর্ম। বর্তমানে যেই শ্রেণীর হাতে মুসলিম দেশগুলোর ক্ষমতা রয়েছে তাদের প্রায় সকলেই এই নতুন ধর্মের অনুসারী। কারো বিশ্বাস হালকা আর কারোটা মজবুত, তবে সবাই এই ধর্ম বিশ্বাসী। মুসলমানদের প্রতিটি ঘর ও পরিবার এই ইরতিদাদের আক্রমণের শিকার। কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে শিল্প, সাহিত্য, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় অঙ্গন সহ বেশ কিছুর উপর এর আগ্রাসী থাবা বিস্তৃত হয়েছে। আপনি যখনই কারোর সাথে একান্তে আলাপ করে তার মনের কথা বের করবেন, আশ্চর্যের সাথে দেখবেন তার চিন্তা চেতনায় পাশ্চাত্যের সভ্যতার ছাপ রয়েছে। বিরাট একটা শ্রেণী তো প্রকাশ্যে এর অনুসরণ ও স্লোগান দিয়ে যাচ্ছে। তাদের সাথে একান্ত আলাপে যাওয়ার প্রয়োজন নাই।
দুর্ভাগ্যজনক বিষয় হল, শতাব্দীকালব্যাপী চলমান এই নতুন ইরতিদাদ ইসলামকে প্রত্যাখ্যান করেছে নিঃসন্দেহে, কিন্তু এই ইরতিদাদের কোনো প্রতীক নেই। এই ইরতিদাদে আক্রান্ত ব্যক্তি গির্জায় যায় না, মন্দিরে যায় না, সে নিজের ধর্মত্যাগের ঘোষণাও দেয় না এবং সমাজ এই ব্যাপারে সচেতন নয়। উম্মাহর আলমগণ এর জন্য এত অস্থিরতা ও ব্যাকুলতা অনুভব করতে পারছেন না, বরং তাদের কেউ কেউ চেতনে কিংবা অবচেতনে এই ইরতিদাদকে আদর্শিকভাবে গ্রহণ করে নিয়েছেন এবং একে ইসলামিকীকরণের চেষ্টায় লিপ্ত আছেন। ফলে ইতিহাসের সে আবশ্যিক ফল আর দেখা যায় না যা ইরতিদাদের সময় উম্মতের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেছিলেন। এই নব্য ইরতিদাদকে সমূল বিনাশ করার পরিবর্তে এখন সাদর গ্রহণ করা হচ্ছে। এর মাঝেই খোঁজা হচ্ছে উম্মতের মুক্তির পথ। ফলে মাওলানা আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর মতে আফসোস করে বলতেই হয়, ইরতিদাদের আগুন ছড়িয়ে পড়েছে, কিন্তু আবু বকরের মতো কেউ নেই যে তার টুটি চেপে ধরবে। একসময়ের মানুষ গ্রিক দর্শনে প্রভাবিত হয়ে ইসলামের ব্যাপারে বিভিন্ন আপত্তি তুলত। ইসলামী ইতিহাসে মুসলিমদের মাঝে একটি ভ্রান্ত দলের উৎপত্তি এই গ্রিক দর্শনের প্রভাবে হয়েছে। তাদেরকে আমরা মুতাজিলা হিসেবে চিনি। আকল তাদের কাছে ছিল সবকিছুর মাপকাঠি এবং একমাত্র বিচারক। যুক্তিবিদ্যার মাধ্যমে তারা ইসলাম, নবী রাসূল, এমনকি আল্লাহকে পর্যন্ত বিচার করত, প্রশ্ন তুলে নাকচ করত অকাট্য শরয়ী নুসুস দ্বারা প্রমাণিত অনেক বিশ্বাস ও কর্ম। ইমাম গাজ্জালির মতে ব্যক্তিরা উক্ত ফেতনার মোকাবিলা করেছে। অনেকে কালজয়ী খেদমতের মাধ্যমে তারা মুসলিম সমাজ থেকে গ্রিক সভ্যতার প্রভাব নির্মূল করেছেন। গ্রিক দর্শনের ভিত্তি করে ওঠা এই মুতাজিলাদের নানান বিশ্বাসের বিরুদ্ধে ইমামগণ লড়াই করে গেছেন, কেউ কেউ জীবন পর্যন্ত দিয়েছেন। তাদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ অন্যতম। আল্লাহ তাদের সকলকে উত্তম বিনিময় দান করুক, আমিন। প্রাচীন সেই গ্রিক সভ্যতার আধুনিক ও বিবর্তিত ভার্সন হল বর্তমান পাশ্চাত্য সভ্যতা ও তার আনুকূল্য প্রচারিত দর্শন। আর এই সভ্যতার আক্রান্ত নব্য মুতাজিলা সৃষ্টি হচ্ছে মুসলিমদের ঘরে ঘরে। নব্য ইতিজাল আচ্ছন্ন করে নিচ্ছে বিভিন্ন ধর্মীয় অঙ্গনকে। আধুনিক যুগ থেকে শুরু করে উত্তর আধুনিক কাল পর্যন্ত ইসলামের উপর যত অভিযোগ এসেছে তার সবই এসেছে পশ্চিম দুনিয়া থেকে কিংবা আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষজনের কাছ থেকে। তাদের আপত্তিগুলোর গভীরে দৃষ্টিপাত করলে দেখা যাবে প্রায় সবার ভিত্তি পাশ্চাত্য সভ্যতার নির্দিষ্ট কিছু নীতির উপর: স্বাধীনতা, সমতা, উন্নতি ও বিজ্ঞান। স্পষ্টতই এগুলোর পাশ্চাত্য ব্যাখ্যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ফলে এগুলোর ভিত্তিতে যেসব আপত্তি তোলা হয় তারও কোনো ভ্যালু নেই মুসলিমদের কাছে। মুসলিমদের ভালো করে বুঝতে হবে, ইসলামকে জাস্টিফাই করার জন্য বাইবেল যেমন কোনো মাপকাঠি হতে পারে না, তেমনি পাশ্চাত্য দর্শন ও আদর্শের ভিত্তিতে ইসলামকে জাস্টিফাই করা যাবে না। যখন আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রদত্ত ওহীকে দ্বীনে ইসলামের মূল সূত্র বানিয়েছেন, যা মানবীয় জ্ঞানের অনেক অনেক ঊর্ধ্বে, তখন বিজ্ঞান কিংবা অন্য কোনো মাপকাঠি দিয়ে ইসলামী বিধানের ব্যাপারে ভালো মন্দের সিদ্ধান্ত দেওয়া অবান্তর। বরং বলতে হবে ইসলামই একমাত্র সঠিক ধর্ম। ইসলামের বাইরে পৃথিবীতে এমন কিছু নেই যার মাধ্যমে ইসলামকে বিচার করা যাবে। মূলত বর্তমান সময়ে ইসলামের উপর যত অভিযোগ রয়েছে তার সবকটির ভিত্তি অসার এবং ত্রুটিপূর্ণ, এবং এসব ত্রুটিপূর্ণ দৃষ্টিভঙ্গি থেকেই ইসলামের সুবিশাল প্রাসাদের দৃষ্টিপাত করলে নানান অসঙ্গতি মনে হতেই পারে। এর দায়ভার ইসলামের উপর নয়, বরং সংশ্লিষ্ট মাপকাঠি আসল সমস্যা। কিন্তু পরিতাপের বিষয় হলো, এই পরিস্থিতিতে আমাদের মুসলিম ভাইয়েরা নিজেদের ইতিহাস, ঐতিহ্য ও অবস্থান সঠিক প্রমাণ করার জন্য এবং হাজারো আপত্তি থেকে বাঁচার জন্য সেই ভুল মাপকাঠির ভিত্তিতেই জবাব দেওয়া শুরু করে, যেন তারা সেসব মাপকাঠিকে সঠিক এবং প্রশ্নের ঊর্ধ্বে মনে করে। এই পদ্ধতি একদিকে হাজারো নতুন আপত্তির জন্ম দেয় এবং অন্যদিকে এই মাপকাঠিকে মানুষের মাঝে সঠিক, সন্দেহাতীত ও প্রশ্নাতীত হিসেবে প্রতিষ্ঠিত করে। উদাহরণস্বরূপ সমতাকে যদি আমরা কোনো কিছু জাজ করার মূলনীতি মেনে নিই, তাহলে প্রশ্ন আসবে নারী পুরুষের সমতা নিয়ে, মুসলিম অমুসলিমদের সমতা নিয়ে। এই আপত্তিগুলো তখনই ধর্তব্য হবে যখন আমরা সমতাকে ভালো মন্দ নির্ধারণের মাপকাঠি হিসেবে গ্রহণ করব। কিন্তু আমরা যদি এই মাপকাঠি প্রত্যাখ্যান করি, একে প্রশ্নের সম্মুখীন করি, তাহলে এসব আপত্তির কোনো সুযোগই থাকবে না। প্রশ্ন হতে পারে, আমাদের সম্বোধিত ব্যক্তিবর্গ তো কোরআন সুন্নাহকে মানদণ্ড হিসেবে মানে না, এই জন্য তার মাপকাঠি দিয়ে এসে তাকে দলিল দিতে হবে, যাতে করে আমাদের ধর্মের সত্যতা তার কাছে স্পষ্ট হয়ে যায় এবং সে তার মাপকাঠিতে আমাদের ধর্মের শুদ্ধতা যাচাই করতে পারে। এই প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে উল্টো আরেকটি প্রশ্ন রাখতে চাই, একজন মুসলমান ও খ্রিস্টানের মাঝে মৌলিক পার্থক্যটা কি? হিন্দু, বৌদ্ধ, ইহুদিদের থেকে মুসলমানদের কেন ভিন্ন মনে করা হয়? নিশ্চিতভাবে এই উত্তর হবে, তারা সত্য, মিথ্যা ও ভালো মন্দ যাচাই করার জন্য বেদ, বাইবেল, ত্রিপিটকের মতো নিজস্ব ধর্মীয় গ্রন্থকে ব্যবহার করে। আর মুসলিমরা শুদ্ধ অশুদ্ধ ও বৈধ অবৈধ সবকিছুর মাপকাঠি হিসেবে কোরআন ও সুন্নাহকে গ্রহণ করে। এমনইভাবে লিবারেল ও সেকুলাররা মানবীয় জ্ঞানকে সবকিছুর মাপকাঠি হিসেবে গ্রহণ করে। মাপকাঠির ভিতরের ভিন্নতার ফলেই তারা আলাদা শ্রেণী, তারা আলাদা জাতি। এখন কেউ যদি কিছুক্ষণের জন্য ইসলামী শরীয়তকে প্রমাণ করার জন্য কিংবা বেদকে মাপকাঠি মানে এবং এর মাধ্যমে ইসলামের কোনো বিধান প্রমাণও করে ফেলে, তাহলে সর্বশেষ ফল হলো একটা কুফরি মাপকাঠি সমাজে প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে সবশেষে কুফরেরই বিজয় হবে। কোনো মুসলমান যদি কোরআন সুন্নাহকে দলিল যথেষ্ট মনে করে এবং সায়েন্টিফিক ব্যাখ্যারও প্রয়োজন মনে করে, তাহলে এমন ব্যক্তিকে শরীয়ত বোঝানোর আগে তার ইমানের উপর মেহনত করা জরুরি।